আজ দিনটি ছিল মহালয়া। মহালয়া সে ছোট্টবেলার কথাগুলো খুব মনে পড়ে। তখন ভোরবেলা উঠে রেডিওতে মহালয়া কিন্তু শুনতে বেশ ভালো লাগতো। তারপর টিভি আর এখন ফোনের যুগে সবটাই কেমন যেন হয়ে গিয়েছে। তবুও অনেকদিন পর আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাব। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব আজকে। আর এই দেখো, মা আর আমি সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মায়ের সাথে গল্প করতে করতে রাস্তায় হাঁটতে আমাকে বেশ ভালো লাগে। আর এই যে আমি ভিডিও বানাই, মাঝে মাঝে মাকেও নিই, মা খুব খুশি হয়। এই তো আমরা রওনা হয়ে গিয়েছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আর এই মাঝখানে বাসটা একটু দাঁড়িয়েছিল কয়েকজনকে নেওয়ার জন্য। আর তখন আমার বান্ধবীরা সবাই মিলে মজা করছিলাম। সব বান্ধবীদের সাথে অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি। আর তারপর এখানে আমি তাকে দিদিই বলি, বান্ধবীও হয়, যাই হোক আমাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিল। যাই হোক, এইসব করতে করতে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই জায়গায়, যেটার জন্য তোমাদের এই ভিডিওটা আজকের। এই তো পৌঁছেও গিয়েছি। ক্ষুদ্র প্রয়াস, না না, ক্ষুদ্র বলে আর তাকে বলবো না, এটি হচ্ছে বৃহৎ প্রয়াস। ক্ষুদ্র ক্ষুদ্র করতে করতে না একদিন বড় জায়গায় যায়। তাই এটার আজকে সপ্তম বর্ষ পূরণ হলো। আর সপ্তম বর্ষে ছোট বাচ্চা ছেলেমেয়েদের জন্য জামা কাপড়, খাবার দাবার, আর বড়দের জন্য শাড়ি, ধুতি, গেঞ্জি, এই সব কিছু আয়োজন করা হয়েছিল। আর সাথে ছোট্ট ছোট্ট বোনদের জন্য জুয়েলারিও আয়োজন করা হয়েছিল। আর এরপর সমস্ত অতিথিদের বরণ করে নেওয়া হলো, আর তারপর এই প্রোগ্রামটা শুরু হলো। আর এখানে যেন প্রতি বছর আসতে পেরে খুব ভালো লাগে। হয়তো কয়েক বছর আসিনি, কিন্তু প্রায় আসি। আর বছরের একটা দিন খুব ভালো লাগে, যেমন আমাদের ভালো লাগে তেমন এই ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েদের বা বড়দের সবারই খুব ভালো লাগবে। কারণ এই জায়গাটাই হচ্ছে একটা মিলন। আর মিলন মানে কি জানো তো? মিলন মানে হচ্ছে যেইটুকু আমার কাছে আছে সেইটুকু দিয়ে সবাই মিলে একসাথে আনন্দ করা। তো যাই হোক, এরপর সুন্দর ম্যাজিক দেখানো হলো। আর ম্যাজিক দেখে তো আমরা বেশ খুশি হয়েছি, আর আমাদের থেকেও বাচ্চারা আরও বেশি খুশি হয়েছে। আর তারপরে নাচের তালে তালে সবাইকে সমস্ত উপহার দিয়ে আজকের প্রোগ্রামটা এখানেই শেষ হলো। না না, শেষ হয়নি, প্রোগ্রাম শুধু শেষ হয়েছে। আর প্রোগ্রাম শেষে সকলের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল, আর সেই খাবার খেতেই চলো যাই আমরা। আর এরপর আমি, কাকিমা আর কয়েকজন মিলে যাচ্ছিলাম যেখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। আর এই গ্রামের প্রকৃতিতে খাওয়ার মজাটাও কিন্তু বেশ আলাদা, তাও আবার সবার সাথে একসাথে মিলেমিশে। দেখো বেশ কি সুন্দর গাছের তলায় বসে সবাই খাওয়া দাওয়া করছে, গ্রাম্য পরিবেশটাই যেন আলাদা। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্লগটাই পুরো শেষ, আর খাওয়া দাওয়াও শেষ। আর শেষ পাতে মিষ্টি খেয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকের মতো প্রোগ্রাম এখানেই শেষ।
আর তারপর একটু কাশবনে ঢুকে রং ঢং করলাম, কারণ সামনে দুর্গাপূজা আসছে তাই। আর এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ফেসবুক পেজটা করে রাখো।
ফলো
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখন আসি, বাই।